তো বন্ধুগণ, আমরা এখন যাচ্ছি দেওঘর জল ঢালতে। বন্ধুগণ, আমরা এখন সুলতানগঞ্জে নেমে গেছি।
পিছনে যায় আর বকতে বকতে।
তো বন্ধুরা, আমরা এখন সুলতানগঞ্জ চলে এসেছি আর রুমে আছি। এখানে আছে ছোটু, ওর গার্লফ্রেন্ডের সঙ্গে মেসেজ করছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আছে বিক্রম, আর এখানে আছে রনি। খবর ঠিক আছে তো?
বল খুব কষ্ট, খুব কষ্ট।
খুব কষ্ট, বলবো। তো কালকে জল তুলে হাঁটতে লাগবো, দেখবো যদি ভিডিও বানাতে টাইম পাই তাহলে বানাবো, আর না হলে দেখা যাক কি হয়।
বলবো
বলবো হর হর মহাদেব। তো বন্ধুরা, আমরা এখন সকাল সকাল উঠে পড়েছি আর বেরিয়ে পড়েছি। জামাতে নাম লেখাতে হবে তার জন্য, কারণ যদি দেরি করি তাহলে অনেক লাইন দিতে হবে, আর তার জন্য তাড়াতাড়ি চলে এলাম একদম সকাল সকাল সবাই মিলে উঠে গেঞ্জিতে নাম লেখাবার জন্যে। তো চলো দোকানে যাই আর নাম লেখাই, আর তোমাদেরকে সুলতানগঞ্জের বাজারটা দেখাই। এখানে আমাদের গেঞ্জিতে নাম লেখালেখি চলছে, এখানে রিকের নাম লিখছে, এখানে আমার ডাক বম লেখা চলছে। তো চলো নামটা লেখা হোক, তারপর আমাদের স্লিপ কাটাতে যেতে হবে।
स्पेलिंग मत गलत कीजिएगा।
এখানে সব ডাক বম দাঁড়িয়ে আছে, সব স্লিপ কাটাতে এসে। যাচ্ছি ঘাটের দিকে টিকিট কাটাতে। তো ডাক বম যারা যায় তাদেরকে টিকিট কাটাতে হয় ঘাটে। তো চলো যাওয়া যাক, টিকিটটা কাটি। তো এখন আগে থেকে টোকনটা কেটে রাখছি, যেহেতু জল তুলে আমরা দাঁড়াবো না আর যেন লেট না হয়, টোকন কাটতে লাইন দিতে হয়, তার জন্য আগে থেকে কেটে রাখছি। এটা হচ্ছে ঘাট, ওই পাশে সবাই জল তুলছে, দেখতে পাচ্ছ।
বল বম।
তো এখানে দেখতে পাচ্ছ স্লিপ কাটাকাটি চলছে। তো বন্ধুগণ, এখন থেকে আমরা স্লিপটা কেটে রাখছি, যেহেতু জল তোলার টাইমে যদি কাটি তাহলে অনেক লাইন থাকবে। দেখতে পাচ্ছ এখানে বাস ফাস বাঁধা আছে, বহুত ভিড় থাকবে, জল তুলতে লেট হয়ে যাবে।
আমাদের দেখা। এই দাদা, আমাকে একবার দেখান।
তো তার জন্যে আমরা এখন স্লিপটা কেটে দিচ্ছি, যাতে জল তুলতে লেট না হয়, তাড়াতাড়ি জলটা তুলতে তুলে হাঁটতে পারি।
তো এখানে দেখতে পাচ্ছ আমরা চিরকুট পেয়ে গেছি, ডাকে জল নিয়ে যাওয়ার জন্য চিরকুট পেয়ে গেছি। এটা হচ্ছে চিরকুট। তো বন্ধুরা এইমাত্র ঝাড়খণ্ড গেট ঢুকলাম, ছোটু আছে আর আমি আছি। তোমাদের কিছুই দেখাতে পারলাম না, কারণ ভিডিও করার মন করছিল না, আর কি করবো। তো বন্ধুগণ, আমরা এইমাত্র জল টল ঢেলে কমপ্লিট করলাম। ভিডিও করতে পারিনি কারণ বহুত ভিড়, প্রচুর ভিড়। ওই টাইমে মোবাইল বাই করাই যাবে না, এত ভিড়। জলটা কোনো রকম ঢাললাম, দিয়ে এখন রুমে এলাম। ওদিকে সবাই আছে, এখন কঠিন অবস্থা, কষ্ট মষ্ট করে জলটা ঢাললাম। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে।